আবারও অচলাবস্থা তৈরি হয়েছে মার্কিন সরকারে। মেক্সিকো সীমান্তে দেয়াল তোলার খরচের অনুমোদন নিয়ে ট্রাম্প ও ডেমোক্রেটদের রেষারেষিতে ফেডারেল সরকারের বাজেট পাশ হয়নি কংগ্রেসে। এতে দেশটির পঁচিশ ভাগ সরকারি ব্যয় বন্ধ রয়েছে, যার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের একগুঁয়েমিকে দায়ী করেছে ডেমোক্রেট নেতারা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
I will shut down the government.
Okay, fair enough.
Absolutely.
We disagree.
And I am proud, and I'll tell you why.
President Trump এবং ডেমোক্রেট নেতা শুমারের এই বিতর্ক গেল এগারো ডিসেম্বরের।
I am proud to shut down the government for border security.
মেক্সিকোতে দেয়াল তোলার অনুমতি না দিলে সরকারি কাজ বন্ধ করে দেয়া বা শাটডাউন করার হুমকি দেন মার্কিন President.
Take the bathroom, shutting down. And I'm gonna shut it down for border security.
But we believe you shouldn't shut it down.
Okay.
ডেমোক্রেটদের এই আহ্বান শেষ পর্যন্ত কর্ণপাত করেননি ট্রাম্প। কংগ্রেসের সংখ্যাগরিষ্ঠ ডেমোক্রেটদের সঙ্গে তার সমঝোতা না হওয়ায় সামনের দিনের জন্য সরকারি বিভিন্ন দপ্তরের প্রয়োজনীয় বাজেটও পাশ হয়নি। তাতে শনিবার থেকে তিন লাখ আশি হাজার অস্থায়ী কর্মীকে বড়দিনের ছুটিতে যেতে হয়েছে বেতন ভাতা ছাড়াই। আর ফেডারেল পার্কগুলোর চার লাখ নিয়মিত কর্মী বেতন পাবেন না যতক্ষণ না এই সমস্যার কোনো সুরাহা হয়।
At midnight last night, roughly twenty-five percent of the government shut down because of one person and one person alone, President Trump.
গত শনিবার রাত থেকে সরকারের প্রায় পঁচিশ ভাগ কর্মকাণ্ডে অচলাবস্থা তৈরি হয়েছে একজন মাত্র ব্যক্তির কারণে, তিনি প্রেসিডেন্ট ট্রাম্প। আমরা এই অবস্থায় পৌঁছেছি কেননা ট্রাম্প গেল দুই সপ্তাহ ধরে একগুঁয়ে আবদার করে আসছেন, যার মাধ্যমে আমেরিকান করদাতাদের ব্যয়বহুল আর অকার্যকর একটি সীমান্ত দেওয়ালের খরচ বহন করতে হবে, যেটি আগে তিনি মেক্সিকোর অর্থে বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছিলেন।
We arrived at this moment because President Trump has been on a destructive two-week temper tantrum, demanding the American taxpayer pony up for an expensive and ineffective border wall that the president promised Mexico would pay for.
নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী ট্রাম্প মেক্সিকো যুক্তরাষ্ট্র সীমান্ত জুড়ে বিশাল আকারের দেয়াল তুলতে চান। তার জন্য পাঁচশো কোটি ডলার বাজেট বরাদ্দের অনুমতি চেয়েছেন কংগ্রেসের কাছে। শুরু থেকেই এই পরিকল্পনার বিরোধিতা করে আসছে ডেমোক্রেটরা। সিনেটে রিপাবলিকানরা সংখ্যাগরিষ্ঠ হলেও প্রস্তাব পাশে ডেমোক্রেটদের সমর্থন প্রয়োজন হবে।
A negotiated solution will need to check these boxes.
এই অচলাবস্থা থেকে বের হতে একটি দর কষাকষির সমাধান খুঁজতে হবে।
It's really simple, Mister President, really simple.
এটা খুবই সহজ, mister প্রেসিডেন্টকে এটা বুঝতে হবে। এখানে ষাট জন সিনেটরের সমর্থন লাগবে, যেখানে ডেমোক্রেটদের ভোট অবশ্যই প্রয়োজন।
It will need the support of sixty senators, which will obviously include a number of Democrats.
Everyone knew yesterday, long before the House vote, that the president's wall lacked sixty votes in the Senate.
সবাই জানে প্রেসিডেন্টের দেয়াল প্রস্তাব সিনেটে ষাটটি ভোট পাবে না। এটা প্রমাণিত যে এমনকি পঞ্চাশ ভোটও এর পক্ষে পড়বে না।
It is proven to lack even fifty votes.
কাজেই সিনেটে এই প্রস্তাব কোনোভাবেই পাশ করা সম্ভব হবে না।
It will never pass the Senate. Not today, not next week, not next year.
কাল, আগামী সপ্তাহ কিংবা আগামী বছরেও সম্ভব নয়। কাজেই president ট্রাম্পকে যদি সরকারি কার্যক্রম চালু করতে দেয়া হয়, তাহলে দেয়ালের পরিকল্পনা অবশ্যই বাদ দিতে হবে।
So, Mister President, President Trump, if you want to open the government, you must abandon the wall.
এমন অবস্থায় খুব শিগগিরই এই জট খোলার সুযোগ নেই ট্রাম্পের সামনে। বড়দিনের ছুটিতে মার্কিন কংগ্রেসের কার্যক্রম আপাতত বন্ধ রয়েছে, যা খুলবে আগামী সাতাশ তারিখ। তখন নতুন করে আলোচনা শুরুর সুযোগ রয়েছে দুই পক্ষের সামনে। এদিকে অচলাবস্থার কারণে বড়দিনের ছুটি ফ্লোরিডার বদলে হোয়াইট হাউসেই কাটানোর কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট তার টুইট বার্তাতে। Faisal Shovon, Business Report, Maasranga television.